বাইশতম রমজান পর্যন্ত হায়াত রেখেছেন, সুস্থতার মধ্যে রেখেছেন। আমাদের কাছের দূরের যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন অথবা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে আল্লাহ যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত রাখেন। আমাদের যে রোজাগুলো চলে গেছে আল্লাহ যেন কবুল করে নেন। সামনের যে রোজা কয়েকটি রোজা বাকি আছে, এই রোজাগুলো যেন আল্লাহ আমাদের সুস্থ শরীরে রাখার তৌফিক যেন আল্লাহ আমাদের সবাইকে দান করেন, আমিন। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা উতাকাউ ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইয়ানি ফি রমাদান ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াতান মুস্তাজাবাতান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রব্বুল আলামিন পুরা রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে স্থায়ীভাবে মুক্তি দিয়ে থাকেন, তার মধ্যে শেষ দশকের বিশেষভাবে মুক্তি দেন। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, রমজানের প্রতিদিন আল্লাহ পাক জাহান্নামের বহু কায়েদিকে, বহু জাহান্নামীকে মুক্তি দিয়ে থাকেন। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন মুসলমানের একটা দোয়া অবশ্য কবুল হয়ে থাকে। এই হাদিসে প্রতিদিন আল্লাহ পাক বহু লোককে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। এ কথার সাথে বলা হচ্ছে যে প্রতিদিন অন্তত একটা দোয়া অবশ্য কবুল হয়ে যায়, যে মুক্তি দেওয়া হয়। দোয়া কবুল হওয়ার কথা দুটোকে পাশাপাশি বলা হয়েছে যে দিনে রাতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন। এই জন্য আমাদের যারা চলে গেছেন তাদের জন্য বেশি বেশি করে আমরা দোয়া করব। এবং জাহান্নামের আযাব থেকে আজকে দেখেন অনেকে আমাদের এই শেষ দশক আসলে বাজারমুখী যেভাবে হচ্ছে, অথচ আমাদের উচিত ছিল মসজিদমুখী হওয়া। এতেকাপে নাই বললে চলে, আমাদের বসতে চায় না। অথচ ধরুন আল্লাহ না করুক আমাদের যদি কারো একটা অ্যাক্সিডেন্ট হয়, তার সুস্থ হওয়ার জন্য দুই চার পাঁচ দশ দিন বিশ দিন পঙ্গু হাসপাতাল বলেন যে কোনো জায়গায় তাকে সুস্থতার জন্য সে এখানে শুয়ে থাকে, সেটা তার কোনো সমস্যা নাই। কিন্তু মগর যখন আপনি এতেকাপের কথা বললেন মসজিদে বসার জন্য, ইবাদত গুজার হওয়ার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, তখন তার যত সমস্যা, বাজারের সমস্যা, দোকানের সমস্যা, গরু খামারের সমস্যা, তারপরে সেখানে তার বাজার খরচের সমস্যা, সমস্যার মানে অজুহাত আছে শেষ নাই। তবে ভাইরা মনে রাখবেন, কোনো মুনাফেক ভালো কাজের প্রতি অগ্রগামী হয় নাই। দেখবেন যত মুনাফেক রসুলের যুগও ছিল, বর্তমান যুগও আছে, কিয়ামত পর্যন্ত যত মুনাফেক থাকবে সবার নেক কাজে যত রকমের অজুহাত সব দাঁড় করাবে তারা। এই জন্য মুনাফেকদের থেকে হেফাজত থাকবেন। মুনাফেকরা নামাজের ভিতরে গাফলত, নেক কাজে গাফলি। মুনাফেকরা মসজিদে আসলে খুব তাড়াহুড়া, যত তাড়াতাড়ি কিভাবে মসজিদ থেকে বাইরে হওয়া যাবে, এবং যার জন্য এরা এই মুনাফেকদের নামাজ দেখলে শয়তানও হাসে।
এই জন্য দেখিয়েন জুমার দিনে যদিও এমনি তো নামাজ ঠিক মতো পড়ে না, জুমার দিনে যাও আসে, আসে সবার শেষে, যায় আবার সবার আগে। এই হলো মুনাফেকদের নামাজ। এজন্য কোনো মুনাফেক আপনার ভালো কাজ অগ্রগামী হবে না, ভালো কাজের মধ্যে সে এগ্রি হতে চায় না, সহযোগী হতে চায় না, এবং ভালো কাজের প্রতি তার অগ্র হওয়া, এগিয়ে আসা, এটা তার দ্বারা সম্ভব হয় না। রসুলের যুগও দেখিয়েন, যখন আপনার বিভিন্ন যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাইতেন, তখন তাদেরকে বলা হলে তারা বলতো যে তাদের স্ত্রীর ডেলিভারি, তাদের শারীরিক সমস্যা, মানে অজুহাতের শুরু আছে শেষ নাই। ঠিক আপনার এদের যত রকমের অজুহাত, এই যে মসজিদে জিরার, যে মসজিদটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু মুস্তালিক থেকে ফিরে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন যখন জানিয়ে দিলেন এটা গোপন ষড়যন্ত্রের একটা জায়গা, ওই মুনাফিকরাই করেছিল। এরকম বীরে মাউনার ঘটনা সব মুনাফিকদের কাজ। এজন্য ভাইরা আমি বলবো, অন্তত পক্ষে আপনি নিজেকে প্রশ্ন করবেন, এতেকাফে এত ফজিলত দিচ্ছেন, এত ফজিলত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন উম্মতদেরকে, উম্মত বাইরে থাকলে তোমার যত রকমের ফজিলত, যত রকমের মর্যাদা, যত রকমের দান খরচের সওয়াব অর্জন করতে হয়, তোমাকে সমস্ত মানুষের এই সওয়াবগুলো তোমাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ, কত বড় আপনাকে বলছেন, আমাকে বলছেন আমার নবী। এত কিছু বলার পরেও আমরা সেটার থেকে তো গাফেল। অনেক অজুহাত দেখায়, যখন কেউ বসতে বলে যে এতেকাফে বসেন, কয় যে আমার বাড়িতে সমস্যা আছে। কি সমস্যা? ওনার গরুর সমস্যা, বাজারের সমস্যা, মানে সমস্যা শুরু আছে শেষ নেই। এই জন্য মনে রাখবেন, কোনো মুনাফেক এই পর্যন্ত কোনো নেক কাজের প্রতি অগ্রগামী হতে পারে না এবং নেক কাজের সে মন থেকে, দিল থেকে, অন্তর দিয়া ভালোবাসে এটা করতে পারে না। আমার নবীর জীবনের শেষ যতদিন দুনিয়াতে ছিলেন, রোজা ফরজ হওয়ার পর থেকে কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ ছাড়েন নাই। এবং শেষ বছর, যে বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, সে বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় বিশ দিন ইতিকাফ করছেন। এতগুলো বলার পরেও দেখবেন বহু মানুষ আছে আমাদের, এরপরও তাদের কান সজাগ হবে না। যত রকমে বলেন এরা বসতে রাজি না, ভালো কাজ করতে রাজি না। আর এখন তো দেখেন তরাবিও বাদ দিয়ে দিচ্ছে, খতম তরাবিও ছেড়ে দিচ্ছে, সূরা তারাবি যেটা সেটাও ছেড়ে দিচ্ছে। তাড়াতাড়ি নামাজ যদি একটু দেরি ধীরে সুস্থে পড়ে ইমাম সাহেব পিছনে দিয়া আমরা এরা বিভিন্ন রকমের কয় যে হুজুর সমালোচনা, হুজুরের যত সমালোচনা। দেখেন একজন আলেম আমাকে আপনাকে তার নিজের স্বার্থের জন্য কোনো কথা বলে না, ওর উপরে হজ ফরজ তাকে হজের জন্য বলছে, এটা আলেমের স্বার্থ নয়। ওর উপরে জাকাত ফরজ বলছে যে আপনি টাকা পয়সা হিসেব করে আপনি জাকাত দিয়েন, এটা হুজুরের স্বার্থ না, তার স্বার্থ। বরং সে যদি জাকাত দিয়ে হাসরের ময়দানে যায় তার মাল পবিত্র হবে এবং সে জাহান্নাম থেকে বাঁচবে। না হয় সেদিন তার এই মালগুলা সে বলবে আমার এই মালে আজকে আমার জন্য জাহান্নামের কারণ, এই মালগুলা তাকে আগুনে উত্তপ্ত করে তাকে সেঁক দেওয়া হবে এবং বিষধর সাপ তাকে সবল মারবে দুই চাওয়ালের মধ্যে, গালের মধ্যে, কপালের মধ্যে। এবং যে সাপ এত বিষাক্ত, এত বিষধর, যে সাপের কপালের মধ্যে দুইটা শিং থাকবে এবং তার উপরে দুইটা দাঁত থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, আমার উম্মত যদি দাবি করো, যাকাত এটা ফরজ বিধান, হজ এটা ফরজ বিধান, সম্পদশালীর উপরে এটা ফরজ হয়, গরিবের উপরে হজ ফরজ হয় না, যাকাত ফরজ হয় না। গরিবের সম্পদের উপরে এই আরে ধনীর সম্পদের উপরে গরিবের হক। আমার ভাইয়েরা, দিনী ভাইয়েরা, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, আমি সর্বোপরি এ কথাই বলবো, আল্লাহ না করুক যদি কারো কোনো আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়, তাকে হাসপাতালে পাঁচ দশ দিন থাকতে কোনো সুস্থতার জন্য কোনো সমস্যা মনে করে না, সেখানে থাকতে রাজি, যত ব্যস্তই হোক। কিন্তু আজকে ব্যস্ততার কারণে আপনি এতেকাফ ছেড়ে দিলেন, হ্যাঁ, ভালো কাজ থেকে ছেড়ে দিলেন। আজকে দেখেন বাজারে পাড়া দেওয়ার মতন জায়গা নাই, এত মানুষ বাজারে। দেখেন এই কেনাকাটার জন্য, কেনাকাটা এটা আপনার সুন্নত না, এটা মোস্তাহাব না, আমি মনে করি এটা কিচ্ছু না, বরং এটা হলো আপনাকে গুনার দিকে ধাবিত করতেছে। অথচ এই ঈদ হলো তার জন্য যে করেছে, রোজা রেখেছে, যে খেয়েছে সেহরি করেছে, ইফতারি পড়েছে, বিশ রাকাত তারাবি, যে আল্লাহর ভয়ে সমস্ত গুনাহ থেকে বেঁচে আল্লাহমুখী হয়েছে, তার জন্যই হলো আজকের এই ঈদ, সামনের যে ঈদ আসতেছে। এই জন্য ভাইয়েরা, আজকে দেখেন কেনাকাটার বাজারে সেখানে উলঙ্গপনা ছবি দিয়ে এই মহিলার এই দৃশ্যগুলো যদি, এইগুলো দেখে যদি কেউ লাজ্জ মানে স্বাদ উপভোগ করে, সাথে সাথে তার ইমান শেষ হয়ে যায় এবং সে মুশরিক হয়ে যায়। এই জন্য ভাইয়েরা, আজকে আমাদের ছেলে ফেলে, আমাদের স্ত্রী, বিবি, বাল বাচ্চা, আমাদের অধীনস্থ যারা আছে, তারা যেন এরকম বেপর্দা বেহায়াপনা হয়ে না হয়ে আল্লাহমুখী যেন হয়। এই এক জোড়া জুতার জন্য এই দোকান থেকে ওই দোকান, ওই দোকান থেকে ওই দোকান, খালি দোকানে ঘুরে ঘুরি, আপনার একটা স্যুট কেনার জন্য, একটা কালার মিলানোর জন্য কত মার্কেট ঘুরলো। আফসোস, আক্ষেপ, এই সময় কিন্তু আর ফিরবে না। আমার এই লাইভ যারা কষ্ট করে দেখতেছেন, আমার এই আপনার আট দশ মিনিটের আমার এই সময় ইয়া করে আপনি যে দেখছেন, আপনার জীবন থেকে সময় চলে গিয়েছে, আপনার দুনিয়ার জিন্দিগি এই দশ মিনিট সময় বিদায় হয়ে গেল, আখিরাতের জীবনে আপনার দশ মিনিট সময় আবার আগেই আসলো। এই জন্য সময়টা অনেক দামি জিনিস, সময়টা আপনাকে পরিবর্তন করে দেবে, আখিরাতমুখী জীবনটাকে আমরা বানাই। আমি পরিশেষে এটুকু বলবো, আজকে বাইশে রমজান, ভাইরা আমার, যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, আবার পরবর্তীতে যারা দেখবেন, আমার এই কথাগুলো যদি আপনাকে পরিবর্তনের জন্য, আপনার আখিরাতমুখী জীবন বানানোর জন্য যদি আপনাকে সহযোগী করে, তাহলে আমার এই আলোচনা সার্থক হবে। আমি সবাইকে বলবো, সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন, জিন্দা মুর্দা সবাইকে যেন আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহ যেন আমাদের সবাইকে তাকওয়াবান হতে পারে, গুনাহ থেকে বাঁচতে পারে, পরকাল যেন আমাদের সুখী হয়, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।